আমাদের সকল অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, আমাদের অতিথিবৃন্দ সবাইকে ফুলেল শুভেচ্ছা।
বিজয় মিছিল সাজা খুশিতে নাচে।
না হয় ঘুম রবে না আখি পাতে, যদি তুমি আমি রই। বাস্তবে রূপ
সরকার প্রথম স্থান অর্জনকারী এবং
স্টুডেন্টদের আমাদের
আমরা অলিম্পিক খেলা দেখি।
আমার অত্যন্ত কাছের মানুষ, প্রিয় ব্যক্তিত্ব।
নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ এবং মেধা অন্বেষণ 2024-এর পুরস্কার বিতরণ অনুষ্ঠান, এবং ফাইনালি আমরা চলে যাব সাংস্কৃতিক অনুষ্ঠান। এই হচ্ছে আমাদের নতুন ভবন, অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আর কি হচ্ছে আমি দেখাই।
আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির স্বপ্নদ্রষ্টা মোহাম্মদ আব্দুর রাকিব রুমি স্যার কে উক্ত অনুষ্ঠানের শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি কর্তৃক অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত আমার সাবেক শাহজাদপুর সরকারি কলেজের সুযোগ্য শিক্ষক আসমত আলী, এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য উপস্থিত হয়েছেন, সেজন্য স্কুলের তরফ থেকে আপনাদের অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমি দুটি কথা বলতে চাই। দেখবেন, শুনবেন, উপভোগ করবেন এই প্রত্যাশা রেখে, সেই প্রত্যাশা রাখছি। এবং আজকে এই যে মেধা অন্বেষণের যে একটা প্রতিযোগিতা আমরা করেছিলাম, আজকের এই দিনে তাই ওনার কথা বারবার স্মরণ হচ্ছে। উনি ইন্টারমিডিয়েটে বইকে বেছে নিয়েছি ওনার কথা স্মরণ রেখে, শুধু তাই নয়, ওনার কথা শুধু স্মরণ রেখেই নয়, উনি একটা বই কেবল পারে বিকশিত করতে। আজকে বিভিন্ন প্রতিষ্ঠান হয়তো আপনাদের এই আরো ভালো করতে পারবে, সেই উৎসাহটা প্রদান পুরস্কারের মাধ্যমে হয়ে থাকে, তাকে সম্মানিত করা। তো আজকে নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি আয়োজিত মেধা অন্বেষণ প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিল তাদের পুরস্কার পর্বটা আমরা সেরে আমাদের পুরস্কারটা বিতরণ করে তারপরে আমাদের পর্ব আমরা শুরু করব। আপনাদের অনুমতি সাপেক্ষে আপনারা যদি আমাদেরকে
বাম পাশে এসে সে সকল স্টুডেন্টরা অবস্থান করবে এবং সম্মানিত অতিথি মণ্ডলীর হাত থেকে পুরস্কার অংশগ্রহণ করার পরে তাহলে আইডি নাম্বার স্কলার্স একাডেমি কর্তৃক আয়োজিত মেধা অন্বেষণ 2024 অনুরোধ করছি। আমি সেই সাথে এবং আইডি নাম্বার 39 নবম স্থান অধিকার করেছে নওশিন তোয়া।
সামনে ধরো। আচ্ছা, নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি কর্তৃক আয়োজিত মেধা অন্বেষণ প্রতিযোগিতা 2024-এর আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠান। সেরা 10 জন আজকে পাচ্ছে পুরস্কার। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখা ভালো, শাহজাদপুরের সকল অঞ্চলের প্রাইমারি স্কুল মোট 350টা বাচ্চার প্রতিযোগিতা অংশগ্রহণ করে সেরা 10 জন আজকে পাচ্ছে পুরস্কার। এদের সাথে কথা বলবো, অভিমত জানবো এবং পুরস্কার হিসেবে তারা পাচ্ছে বই, ক্রেস্ট এবং সার্টিফিকেট।
এই অনুষ্ঠানে আমি সেকেন্ড হয়েছি। আমি এইভাবে আরও এগিয়ে যেতে চাই। প্রত্যেকে আমাকে দোয়া।
আমার নাম মোহাম্মদ সাইমু আহমেদ। আমি নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমিতে তৃতীয় স্থান অর্জন করেছি। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি আরও উন্নতি করতে পারি। ধন্যবাদ।
ওকে দিতাম।
আমার নাম নাজিফা। আমি ষষ্ঠ হয়ে খুবই খুশি। আপনারা আমার জন্য দোয়া করবেন।
ইয়েস।
আসসালামু আলাইকুম, আমি জোহাইরা জাহান। আমি নর্থ বেঙ্গল স্কলার একাডেমি স্কুলের মেধা অন্বেষণ পরীক্ষায় পঞ্চম স্থান অর্জন করেছি। এতে আমি খুবই খুশি। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস মিনা। আমি নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি মেধা অন্বেষণ প্রতিযোগিতায় অষ্টম স্থান অর্জন করায় খুবই আনন্দিত। আসসালামু আলাইকুম, আমি তাসমিয়া তাবাসসুম। আমি নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি মেধা অন্বেষণ প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করায় খুবই আনন্দিত।
আসসালামু আলাইকুম, আমি Tasfia Khan Purba. North Bengal scholar academy একটি ভালো প্রতিষ্ঠান হয়ে উঠুক, কারণ এখানকার আয়োজন খুবই ভালো হওয়ায় আমি এত ভালো একটি রেজাল্ট পেয়েছি। এখানকার ভালো একটা চতুর্থতম হয়েছি। ধন্যবাদ সবাইকে, নর্থ বেঙ্গল স্কলার একাডেমিকে ধন্যবাদ।
একসাথে।
আচ্ছা।
You also making mistake. I am speaking over you. বাচ্চাদের ভুল হতে পারে। পরীক্ষা যারা খাতা দেখবে, খাতা দেখতে গেলে ভুল ত্রুটি হয়, ভুলেরও একটা লজ্জা বা শরম বলে একটা কথা আছে। একটা সময় কিন্তু সেই ভুল অনুপ্রেরণা যোগাবেন, তুমি যা করেছো আলহামদুলিল্লাহ, তুমি আরো ভালো করো। ছাত্রদের জন্য এই মোবাইল ফোনের মধ্যে ছাত্রদের জন্য কিন্তু আমরা সবাই জানি যে এই মোবাইলের পিছনে আমরা অনেক সময়
সমস্ত মিলিয়েই আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের খুব কাছের মানুষ, শাহজাদপুর সরকারি কলেজের সহকারী অধ্যাপক আমাদের আসমত স্যার উপস্থিত আছেন। উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের গুণী শিক্ষক মণ্ডলী, উপস্থিত আছেন প্রিয় ছাত্রছাত্রী সহ অভিভাবক মণ্ডলী। সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
ফলাফল সে তো একটা বিশাল প্রত্যাশা, তো আমরা একটু ধৈর্য ধরি, আমরা ফলাফল পেশ করব। আমাদের সামনে রয়েছেন সম্মানিত শিক্ষক মণ্ডলী, যারা এক সময়
আমার অত্যন্ত কাছের মানুষ, প্রিয় ব্যক্তিত্ব, শাহজাদপুরের সাংস্কৃতিক অঙ্গনে যার অবাধ বিচরণ, নেতৃত্ব দানকারী কাজী শওকত ভাই, সায়েন্স স্যার সহ স্কলার্স একাডেমির শিক্ষক বৃন্দ, সম্মানিত শিক্ষক মহোদয় এবং সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, সবাইকে আগামী নববর্ষের শুভেচ্ছা। আসলে আজকের শিশু আগামী দিনের নাগরিক, সেই নাগরিক গড়ে তোলার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে তারা হচ্ছেন এই আমার আপনাদের মতোই যারা শিক্ষক পেশায় নিয়োজিত আছেন, মূলত তারাই। তো এই শিক্ষা প্রতিষ্ঠান সমূহ চেষ্টা করে শিক্ষার্থীদেরকে আদর্শ মানুষ হিসেবে, সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য। তার মধ্যে কিছু ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান আছে যারা গতানুগতিকতার বাইরে থেকে শিক্ষাকে বা এই শিক্ষা পেশাকে পেশা হিসেবে না নিয়ে সেবা হিসেবে গ্রহণ করে। তাদের মধ্যে একটি প্রতিষ্ঠান হচ্ছে, আমি মনে করি, নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি।
গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সামনে তুলে ধরার জন্য এবং দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন। আমরা
নেই, আমাদের কোনো ধনী যারা কোটিপতি তারাও যে কিছু সাহায্য করবেন তেমনটি নেই, কিন্তু আমাদের প্রচেষ্টা আছে। আমরা চাই সর্বক্ষণ আমাদের এই গরিব দরিদ্র সন্তানরাই।
এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে ফলাফল ঘোষণা হবে অল্পক্ষণের মধ্যে এবং পুরস্কার বিতরণী হবে। পরে আমাদের শিক্ষার্থীদের মাধ্যমে স্বল্প একটু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন আছে, শেষ পর্যন্ত দেখে যাবেন আশা রাখি। দুটি কথা যা বলতে চেয়েছি, লেখাপড়া শুধু ছাত্র করে না, লেখাপড়া অভিভাবককেও করতে হয়। একটা ছাত্রকে পড়ালেখা করাতে, শিখাতে ছোট থেকে তাকে কিন্তু বাবা অথবা মা যে কোনো একজনকে একটা আপনার আচরণ, আপনার কথা, আপনার কাজ, আপনার অভিব্যক্তি সন্তানের মধ্যে প্রবাহিত হবে। যার প্রেক্ষিতে আমি প্রত্যেকটা সময় আমি কিন্তু এই একটি কথাই বলি, সন্তানের সামনে সন্তানের সাথে এমন আচরণ করবেন যেটা ওর পরবর্তী জীবনে আপনি যা করবেন ওর জীবনে সেটাই প্রতিফলিত হবে। অর্থাৎ নিউটনের দ্বিতীয় শক্তির মতো অ্যাকশন টু রিয়াকশন, প্রত্যেক বস্তুরই বিপরীত এবং সমপরিমাণ সমপ্রতিক্রিয়া আছে। আপনার সন্তানের সাথে আপনি যা করবেন আপনার সন্তান আপনার সাথে তাই করবে, তার জীবনে সেটাই করবে। তো যার প্রেক্ষিতে একটা গার্ডিয়ান, একটা অভিভাবক যদি সচেতন না হয়, একটা অভিভাবক যদি সন্তানের পড়ালেখার খেয়াল না রাখে, তাহলে কিন্তু শুধু শুধু সন্তান একা একা কিন্তু সন্তান আর মানুষ হওয়ার পরিবেশ নাই।
ধন্যবাদ নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির সম্মানিত বাস্তবে রূপ দেওয়ার জন্যে আপ্রাণ চেষ্টা করছি। ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি এই প্রতিযোগিতামূলক বাজার।
সম্মানিত চেয়ারম্যান অধ্যক্ষ জনাব মোহাম্মদ আব্দুর রাকিব রবি স্যার, এবং এছাড়া আমাদের মাঝে আমাদের পছন্দের বেশ কিছু ব্যক্তিত্ব কথা বলেছেন। আর এখন আমরা চলে যাচ্ছি সরাসরি বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশে। এই কারণে আমরা যেহেতু আছি, এই ক্যাম্পাস আপনাদের, স্পেস আপনাদের, আমরা যেহেতু ধৈর্য ধরে বসেই আছি, আমরা আর কিছুক্ষণ বসে থাকলে অসুবিধা কোথায়? থাকতে পারবো না? তাহলে করতালের মাধ্যমে জানাও সবাই। আমি জানি যে তোমরা যথেষ্ট অ্যাক্টিভ এবং সেই সাথে সম্মানিত অভিভাবক আরো অ্যাক্টিভ। তাহলে আমরা চলে যাচ্ছি নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ 2024-এ। প্রথমে আমরা চলে যাবো শ্রেণী প্লেতে। আচ্ছা, প্লে গ্রুপের প্রথম হয়েছে, যাদের নাম বলবো তারা প্রস্তুত থাকবে এবং সিরিয়ালি এসে আমাদের সম্মানিত অতিথির কাছ থেকে পুরস্কারগুলো নিয়ে যাবে। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি প্রথমেই আব্দুল্লাহ আল জামি, প্রথম স্থান অধিকার করেছে আব্দুল্লাহ আল জামি। পুরস্কার নিচ্ছে সোহাইবুল হাসান আজমাইন, দ্বিতীয় স্থান অর্জনকারী, আর পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অতিথিবৃন্দ। এবারে চলে যাবে মাহিরা তাসনিম মালিহা, এ দ্বিতীয় স্থান অর্জন করেছে ছোট্ট বন্ধু মাহিরা তাসনিম মালিহা। এবং আম্মু সহ চলে আসো, এই যে কুটি কুটি পায়ে আসছে না গুটি গুটি পায়ে, বাহ! আমার তো করতালি কেন চাইতে হবে তোমাদের কাছ থেকে, এরপর তো তোমাদের আসতে হবে। আচ্ছা, এবার চলে যাচ্ছে আমরা তৃতীয় পুরস্কারের তৃতীয় ভাগ আমার হয়েছে। যাচ্ছি চতুর্থ স্থান অর্জনকারী আবিদ হাসান। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি প্লে গ্রুপের ছোট্ট বন্ধু আবিদ হাসান, চতুর্থ স্থান অর্জনকারী। সাথে আম্মা আসলে বা আব্বু আসলে চলে আসবেন। সরকার পঞ্চম স্থান অধিকারী রোজা সরকার, সাথে আম্মা আসছে, ধন্যবাদ আপনাকে। এবারে চলে যাচ্ছি নার্সারি গ্রুপে। নার্সারি গ্রুপের প্রথম হয়েছে তানভীর হোসেন, চলে আসো।
ওদেরকে ডাক্তার
মারিয়া ইসলাম মাহিকে, আচ্ছা নিচে, ওকে দিন। এরপরে আসবে ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন, ইয়াসিন আসো, মোহাম্মদ ইয়াসিন দ্বিতীয় স্থান অর্জনকারী। এরপর আসবে তৃতীয় স্থান অর্জনকারী ফারহান মালিক, ফারহান মালিক তৃতীয় স্থান অর্জনকারী, আসো। ওকে যান, এই যে, এবং আম্মা অথবা আব্বা আসলে সাথে আসবেন, ওরা উৎসাহ পাবে। আচ্ছা, পঞ্চম স্থান অর্জনকারী এবং আবির সানি, সে পঞ্চম স্থান অর্জনকারী। আচ্ছা, এবার চলে যাচ্ছে আমরা দ্বিতীয় শ্রেণীতে, আর বাকি সবাই আমাদের অফিস থেকে নিয়ে নেবে। আচ্ছা, দ্বিতীয় শ্রেণীতে প্রথম হয়েছে, যাদের নাম বলি উপস্থিত থাকো, হাবিব হোসেন, রাকিবুল ইসলাম, আরাফাত সানি, মুহিত প্রামাণিক। প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি হাবিব হোসেন। পরে পুরস্কার নিতে আসবে জায়েদ বিন আজিজ, তৃতীয় স্থান অর্জনকারী জায়েদ বিন আজিজ তৃতীয় স্থান অর্জনকারী।
স্যার লাইভে আছে।
শাহরিয়ার সিয়ামকে, হ্যাঁ আসো। আচ্ছা, শাহরিয়ার সিয়াম হচ্ছে দ্বিতীয়, ও আগে পুরস্কার নেবে, তারপরে আসবে আজিজ। হ্যাঁ, দ্বিতীয় স্থান অর্জনকারী শাহরিয়ার সিয়াম, হ্যাঁ পুরস্কার নিচ্ছে শাহরিয়ার সিয়াম দ্বিতীয় স্থান।
এদিক তাকাও,
এবার আসবে জায়েদ বিন আজিজ তৃতীয় স্থান অর্জনকারী, পুরস্কার নিচ্ছে জায়েদ বিন আজিজ।
যাও যাও, যাই, এদিক তাকাও, এদিক তাকাও,
এরপরে পূর্ণতা জায়রা আসো, পূর্ণতা জায়রা আসো, আচ্ছা আচ্ছা। এরপরে আসবে আব্দুল আরিফিন, আসো আব্দুল আরিফিন চতুর্থ স্থানে। উম্মে সাইমা, আর পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের খোকা স্যার, আছেন আমাদের চেয়ারম্যান স্যার এবং আমাদের প্রাক্তন গণিত শিক্ষক। এরপর আসবে তন্নি, সাবিহা আক্তার তন্নি দ্বিতীয় স্থান অর্জন করছে। দ্বিতীয় স্থান অর্জনকারী সাবিহা আক্তার তন্নি, আমরা করতালি দিতেই পারি।
এদিক তাকাও, এদিক তাকাও, সামনে
এরপরে আসবে ফাহিমা আক্তার ফারজানা, তৃতীয় স্থান অর্জনকারী ফাহিমা আক্তার ফারজানা, আর চতুর্থ স্থান অর্জনকারী রিয়ামণি। হ্যাঁ, পুরস্কার নিতে যাবে রিয়ামণি। এরপরে আসো ষষ্ঠ শ্রেণী, যাদের নাম বলি রেডি হও। ষষ্ঠ শ্রেণীতে সুমাইয়া সরকার, কারিমা, সামিউল বাসির, শাফিন, রাব্বি মন্ডল এবং ইবনে আনাস প্রথম স্থান অর্জনকারী এবং পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির অধ্যক্ষ চেয়ারম্যান আব্দুল রাকিব রুমি স্যার। এরপর আসবে কারিমা, দ্বিতীয় স্থান অর্জনকারী কারিমা, পুরস্কার নিচ্ছে কারিমা এবং পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির সম্মানিত শিক্ষক মন্ডলী।
এদিক তাকাও, ও স্যার।
এরপরে আসবে তৃতীয় স্থান অর্জনকারী সামিউল বাসির শাফিন।
সামুল
আচ্ছা আচ্ছা, চতুর্থ, এবার চতুর্থ চলে যায় রাব্বি মন্ডল আছে। হ্যাঁ, চতুর্থ পুরস্কার নিচ্ছে রাব্বি মন্ডল। এবার পঞ্চম পুরস্কার নিতে আসবে ইবনে আনাস।
হ্যাঁ,
চতুর্থ স্থান অর্জন করেছে মোহাম্মদ রাব্বি মন্ডল এবং পঞ্চম স্থান অর্জন করে ইবনে আনাস।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, দাও না না, একটা বক্স দেন। হ্যাঁ বক্স
আচ্ছা, এবার চলে যাচ্ছে সপ্তম। সপ্তম শ্রেণীতে নাম বলার সাথে সাথে রেডি হয়ে যাও। মরিয়ম খাতুন, আবিদা সুলতানা, হাবিবুর রহমান।
আর দেন,
হ্যাঁ, প্রথম স্থান অর্জন করেছে শাহিন এবং দ্বিতীয় স্থান অর্জন করেছে হাসি খাতুন।
হয়েছে,
হ্যাঁ, পুরস্কার নিচ্ছে হাসি খাতুন।
যাও হয়েছে, এদিকে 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 খাসি
এরপরে পুরস্কার নিতে আসবে মোহাম্মদ চয়ন ইসলাম। আছে চয়ন ইসলাম আছে?
হয়েছে, যাও।
আচ্ছা, এরপরে পুরস্কার আছে। আচ্ছা, এরপরে আজিজুল প্রস্তুত থাকবে।
এই যে একটি বিশাল চত্বর আমরা পেয়েছি, নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির নূতন ভবন উদ্বোধন হবে ফেব্রুয়ারির 2 তারিখে। আপনারা সবাই আসবেন। আমরা ইনশাল্লাহ অনেক বড় আকারে একটি অনুষ্ঠান করব। আমাদের সকল অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, আমাদের অতিথিবৃন্দ সবাইকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের পর্ব এখানেই শেষ করছি।